নমস্কার দর্শক, ভারত হঠাৎ এত দ্রুত উন্নয়ন কেন? এই প্রশ্ন এখন সকলের মনে। সেমিকন্ডাক্টর কারখানা, প্রতিরক্ষায় আধুনিক সাবমেরিন, কোয়ান্টাম চিপ সব মিলিয়ে বড় পরিবর্তন দেখা যাচ্ছে। এর পিছনে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে প্রগতি নামে একটি মনিটরিং ব্যবস্থা, যার পূর্ণরূপ Proactive Governance and Timely Implementation. আগে অনেক প্রকল্প রাজ্য ও কেন্দ্রের সমন্বয়হীনতা, অর্থ ছাড়ে দেরি বা প্রশাসনিক জট আটকে থাকত। এখন প্রধানমন্ত্রী সরাসরি বৈঠকে বসে কেন্দ্রীয় কর্মকর্তা, জেলা প্রশাসক ও প্রকল্প প্রধানদের সঙ্গে কাজের অগ্রগতি পর্যালোচনা করেন। কোথায় সমস্যা, কতদিনে সেটা মিটবে, সব নির্দিষ্ট সময়সীমার মধ্যে ঠিক করতে হয়। ফলে রেল, সড়ক, বিদ্যুৎ খাতে বহু আটকে থাকা প্রকল্পে গতি এসেছে। এখন দেখার বিষয়, আগামী দশকে দেশে এই ধারাবাহিকতা উন্নয়নকে কতটা উচ্চতায় নিয়ে যায়।